Welcome to the world of a basket full of English. Learn English through Bengali. আজকের নাটক অ্যান্তন চেকভের লেখা the proposal. নাটকটি শুরু করার আগে আমাদের জানতে হবে প্রপোজাল কেমন ধরনের নাটক। আসলে প্রপোজাল একটি একাঙ্ক নাটক। একাঙ্ক নাটক কাকে বলে? ওয়ান অ্যাক্ট প্লে বা একাঙ্ক নাটক হলো একটি ছোট্ট নাটক যার মধ্যে একটি মাত্র সিন বা অঙ্ক থাকে। এই নাটকের বৈশিষ্ট্যগুলি হল, এই নাটকে সময় কম লাগে, একটি প্রধান ঘটনা বা সমস্যার উপর নাটকের কাহিনী কেন্দ্রীভূত হয়, নাটকে অংশগ্রহণকারী চরিত্রের সংখ্যা খুব কম থাকে, এই ধরনের নাটকে একটি বার্তা দেওয়া হয়। The proposal নাটকে একাঙ্ক নাটকের কী কী গুণ আছে সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই নাটকটি একটি ঘটনা নিয়ে লেখা, লোমভের নাতালিয়াকে বিয়ের প্রস্তাব দেওয়া। দ্বিতীয়, এখানে মাত্র তিনটি চরিত্র আছে। তৃতীয়, এই নাটকে একটি দুপুরের ঘটনার বর্ণনা করা হয়েছে। এবারে আমরা এই নাটকের চরিত্রগুলি সম্বন্ধে একটু জানব। এই নাটকে তিনটি প্রধান চরিত্র আছে, স্টিফান স্টিফানোভিচ চুবুকভ, নাতালিয়া স্টেপানোভনা এবং ইভান ভিসলভিচ লোমভ। চুবুকভ একজন জমিদার, তার 70 বছর বয়স, মেয়ের বিয়ে নিয়ে তিনি খুব চিন্তিত। নাতালিয়া চুবুকভের মেয়ে, 25 বছর বয়স, অবিবাহিত, উচ্চ শিক্ষিত, গৃহকর্মে নিপুণ এবং ঝগড়েটে প্রকৃতির। লোমভ চুবুকভের প্রতিবেশী, একজন জমিদার, 35 বছর বয়স, বুক ধড়ফড় রোগে ভোগে। এবারে নাটকটি শুরু করা যাক। নাটকটি চুবুকভের গ্রামের বাড়িতে তার বসার ঘরে শুরু হয়। লোমভ চুবুকভের বাড়িতে তার মেয়ে নাতালিয়াকে বিয়ের প্রস্তাব দিতে আসে। চুবুকভ ভাবে যে লোমভ তার কাছে পয়সা ধার করতে এসেছে, কিন্তু লোমভ বলে যে সে তার মেয়ে নাতালিয়াকে বিয়ের প্রস্তাব দিতে এসেছে। এই কথা শুনে চুবুকভ খুব খুশি হন।
যখন লোমভ তাকে জিজ্ঞেস করে সে কি তার মেয়ের যোগ্য, তখন চুবুকভ বলেন যে নিশ্চয়ই। তিনি আরও বলেন যে তার মেয়ে বিড়ালের মতো প্রেমে পড়তে ইচ্ছুক। তিনি তার মেয়েকে ডাকতে চলে যান। কিছুক্ষণ পর নাতালিয়া সেখানে আসে। সে লোমভকে অভিবাদন জানায়। সে তাকে দুপুরের খাবারের নিমন্ত্রণ জানায়। লোমভ তা প্রত্যাখ্যান করে। তারপর তারা কথা বলতে শুরু করে। কথায় কথায় লোমভ নাতালিয়াকে বলে যে নাতালিয়াদের বার্চ গাছের জঙ্গলের পাশেই তার গোচারণ ভূমি অবস্থিত। নাতালিয়া বলে যে গোচারণ ভূমিটি তাদের, লোমভের নয়। জমিটি তাদের কাছে প্রায় 300 বছর ধরে আছে। এই কথাটি শুনে লোমভ বলে যে জমিটি তার আন্টির ঠাকুমায়ের। চুবুকভের দাদুর চাকররা তার আন্টির ঠাকুমায়ের জন্য ইট বানাতো, তাই তিনি চাকরদের জমিটি 40 বছর বিনামূল্যে ব্যবহার করতে দিয়েছিলেন। নাতালিয়া এটি বিশ্বাস করে না। ইতিমধ্যে চুবুকভ সেখানে আসে এবং মেয়ের পক্ষ নেয়। তারা লোমভের কোনো কথা শুনে না এবং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। যখন লোমভ চুবুকভের বাড়ি থেকে চলে যায়, তখন নাতালিয়া জানতে পারে যে লোমভ তাকে বিয়ের প্রস্তাব দিতে এসেছিল। সে বিচলিত হয়ে যায় এবং তার বাবাকে বলে লোমভকে ফিরিয়ে আনতে। চুবুকভ মেয়ের আচরণে বিরক্ত হয়, কিন্তু লোমভকে ফিরিয়ে নিয়ে আসে। নাতালিয়া তার ভুল স্বীকার করে এবং বলে যে গোচারণ ভূমিটি লোমভের। নাতালিয়া লোমভকে জিজ্ঞেস করে কখন সে শিকারে যাবে। লোমভ তাকে জানায় যে তার কুকুর গেসের একটি পা মচকে গেছে। সে কুকুরটি মিরনভের কাছ থেকে 125 রুবল দিয়ে কিনেছিল। তখন নাতালিয়া বলে যে কুকুরটির জন্য সে একটু বেশি দাম দিয়েছে। তাদের কুকুর স্কুইজারের জন্য তার বাবা 80 রুবল দিয়েছিলেন। সে জানায় স্কুইজার গেসের থেকে ভালো কুকুর। লোমভ জানায় যে তার কুকুর নাতালিয়ার কুকুরের থেকে অনেক ভালো। নাতালিয়ার কুকুর সাইজে ছোট। এই নিয়ে দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। চুবুকভ আসে এবং মেয়ের পক্ষ নেয়। ঝগড়া চলতে চলতে লোমভ সংজ্ঞা হারায়। নাতালিয়া ভাবে যে লোমভ মারা পড়েছে। সে উত্তেজিত হয়ে পড়ে। সে তার বাবাকে বলে যে লোমভ মারা গেছে। চুবুকভ দুঃখী হয়ে যায়, কিন্তু লোমভ তার সংজ্ঞা ফিরে পায়। চুবুকভ তাকে বলে তাড়াতাড়ি নাতালিয়াকে বিয়ের প্রস্তাব দিতে। লোমভ নাতালিয়াকে বিয়ের প্রস্তাব দেয় এবং নাতালিয়া সেটি সাদরে গ্রহণ করে। চুবুকভ এই মিলনটি শ্যাম্পেন দিয়ে উদযাপিত করেন।
Thank you for watching the video. For more tutorials like this, like and subscribe the channel and don't forget to press the bell icon.